বাচ্চা রেগে গেলে আপনি কি করেন? চিৎকার করেন নাকি বকাঝকা করেন নাকি চুপ করানোর চেষ্টা করেন? ভীষণ ইন্টারেস্টিং একটি পদ্ধতি রয়েছে কোরিয়াতে, যা ব্যবহার করে 60 সেকেন্ডে, 60 সেকেন্ডে বাচ্চার রাগ, কান্না, জেদ মানে ট্যান্ট্রাম থামাতে পারে। আশ্চর্য হচ্ছেন? আশ্চর্য হলেও কিন্তু সারা বিশ্বে এখন এটি ভাইরাল। এর নাম হচ্ছে কোরিয়ান 60 সেকেন্ড ট্যান্ট্রাম মেথড। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব এটি কি, কেন কাজ করে, গবেষণায় এর ফলাফল কি রয়েছে এবং কিভাবে আজ থেকে আপনি এই পদ্ধতিটি ব্যবহার করতে পারবেন। অনেক মা বাবাই কিন্তু ভাবেন ট্যান্ট্রাম মানে বাচ্চার দুষ্টুমি, কিন্তু সাইকোলজিস্ট বা মনোবিজ্ঞানীরা বলেন এই যে ট্যান্ট্রাম, এটা হচ্ছে বাচ্চার অপরিপক্ক মস্তিষ্কের সাহায্য চাওয়ার ভাষা। তো ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ভিডিও। আজকের ভিডিওটিতে আমরা জানবো কেন বাচ্চারা রেগে যায়, কোরিয়ার টাচ, টক, টাইম পদ্ধতিটা কি, বিজ্ঞান আসলে কি বলে এই পদ্ধতিটার বিষয়ে, বাস্তব কিছু উদাহরণ দিব এবং কিভাবে 1 মিনিটে আপনি আপনার বাচ্চাকে শান্ত করতে পারবেন। এই ভিডিওটি কিন্তু প্যারেন্ট হিসেবে আপনাকে পুরো বদলে দিতে পারে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট মূল ভিডিওটিতে চলে যাই। তো প্রথমেই জানবো ট্যান্ট্রাম আসলে কি, বিজ্ঞানসম্মত এর কি ব্যাখ্যা রয়েছে। 4 বছরের নিচে বাচ্চাদের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স, যেটাকে আমরা ইমোশন কন্ট্রোল সেন্টার বলি, সেটা কিন্তু পুরোপুরি গঠিত হয় না। যখন তারা কিছু চায় না পেলে বা ক্লান্ত হলে দেখা যায় ফাইট, ফ্লাইট এবং ফ্রিজ রেসপন্স চালু হয়। সহজ করে একটু বলি, এর ফলে কি হয়, দেখা যায় জেদ করা, কান্না করা, জিনিসপত্র ছুঁড়ে ফেলা, চিৎকার করা, এগুলো বাচ্চা করতে পারে। এগুলো কিন্তু বাচ্চার অপরিপক্ক মস্তিষ্কের স্বাভাবিক প্রতিক্রিয়া, এগুলো কিন্তু কোনো খারাপ আচরণ নয়। কোরিয়ায় এই পদ্ধতিটি কেন এত জনপ্রিয়? কোরিয়ায় শিশুদের ইমোশনাল রেগুলেশনে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। সেখানে বাবা মা শেখে বাচ্চার ট্যান্ট্রাম থামানো নয়, বরং তার মস্তিষ্ককে শান্ত হতে সাহায্য করা দরকার। সেই জন্য কোরিয়ায় 3টি ধাপ বা 3টি স্টেপ ফলো করা হয়, টাচ, টক এবং টাইম। এই যে 3টি স্টেপের কথা বললাম, এই 3টি স্টেপ কিন্তু কোরিয়ার দেখা যায় প্রি স্কুল, তারপরে শিশু বিকাশ কেন্দ্র, এমনকি সরকারি parenting প্রোগ্রামসেও কিন্তু শেখানো হয়। তো চলুন প্রথম ধাপ টাচ বা নিরাপদ স্পর্শ নিয়ে কথা বলি। সাউথ কোরিয়ার চাইল্ড থেরাপিস্টরা এই বিষয়ে কি বলেন? তারা বলেন কামিং স্টার্টস উইথ কানেকশন। মানে একটু সহজভাবে ব্যাখ্যা করে বলি আপনাদেরকে, যখন বাচ্চা রেগে যায় তখন তার কাঁধে, হাতে বা পিঠে হালকা করে হাত রাখুন। ফলে কি হয় জানেন? সায়েন্স বলছে এর ফলে বাচ্চার মস্তিষ্কে অক্সিটোসিন নিঃসরণ হয়, যা তাকে বলে আমি নিরাপদ, আমি একা নই। গবেষণা কি বলছে? 2019 সালে 6টি দেশের 1400 শিশুর উপরে গবেষণা করে দেখা গেছে এই যে জেন্টেল টাচ, এটা 45 থেকে 60 সেকেন্ডের মধ্যে বাচ্চার কর্টিসল হরমোন, যেটাকে স্ট্রেস হরমোন বলি, সেটা কমিয়ে দেয়। তো ভাবুন তো এটা কতটুকু গুরুত্বপূর্ণ। দ্বিতীয় স্টেপটি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে টক, তার অনুভূতির স্বীকৃতি দিন। যদি আপনি বলেন চুপ করো, এত কান্না কেন, তুমি খুব বাজে আচরণ করছো, তবে কি হয় জানেন? তবে বাচ্চার অ্যামিগডালা আরো উত্তেজিত হয়। ফলে কি হয়? বাচ্চার রাগ বেড়ে যায়, বাচ্চার জেদ বেড়ে যায়। কোরিয়ান পদ্ধতিতে কি বলা হয় জানেন? কোরিয়ান পদ্ধতিতে বলা হয় বাচ্চাকে আগে বুঝে নিন, তারপর শিক্ষা দিন। বাচ্চাকে আগে বলুন, তুমি রেগে গেছো, আমি বুঝতে পারছি, তুমি এটা চাইছিলে, তাই মন খারাপ তোমার। সাথে আপনি এটাও বলুন, রাগ হওয়াটাই তো স্বাভাবিক। এই যে দ্বিতীয় ধাপ টক, এইটার বিষয়ে গবেষণা কি বলছে, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি কি বলছে জানেন এই বিষয়ে? ভ্যালিডেশন সেন্টেন্সগুলো বাচ্চা ট্যান্ট্রাম 40 থেকে 60% পর্যন্ত কমিয়ে দেয়। সুতরাং বাচ্চা যখন রাগ করে, জেদ করে, কান্না করে, তখন কিন্তু এই যে টক, দ্বিতীয় যে স্টেপটি, সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আর আপনি তাকে কি কথা বলছেন সেটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। থার্ড বা 3 নম্বর ধাপটিতে চলে যাব, সেটা হচ্ছে টাইম। আমি আগেই বলেছি 3 নম্বর ধাপটি হচ্ছে টাইম, 60 সেকেন্ড শান্ত সময়। 3 নম্বর ধাপটিতে এসে আপনি বাচ্চাকে বলবেন, চলো আমরা 1 মিনিট শান্ত হয়ে থাকি, আমি কিন্তু তোমার পাশেই আছি। এটি কিন্তু টাইম আউট নয়, এটি হচ্ছে টাইমিং, যেখানে আপনি তার সাথেই থাকছেন। এই যে এই স্টেপটিতে এই কাজটি করলেন, এর ফলে কি হয়? বাচ্চার মধ্যে সেলফ রেগুলেশন তৈরি হয়, বাচ্চা নিজেকে শান্ত করতে শেখে এবং দেখা যায় বাচ্চার মস্তিষ্ক রিসেট হয়। সাইকোলজিও কিন্তু তাই বলছে। ছোট ছোট কিছু উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। মনে করুন দোকানে বাচ্চা চকলেট না পেয়ে কান্না করছে, দেখা গেল সে দোকানের মধ্যেই মেঝেতে বসে কান্না শুরু করে দিল। তখন আপনি টাচ, টক এবং টাইম এই 3টি স্টেপই ফুলফিল করলেন ওই সময়ে, যেভাবে যেভাবে যা যা করতে আমি বললাম। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে প্যারেন্ট জরিপে দেখা গেছে 90% বাচ্চা 1 মিনিটের মধ্যেই শান্ত হয়ে গিয়েছে। আরেকটি ছোট্ট উদাহরণ দিই, মনে করুন বাচ্চা সকালবেলা স্কুলে যেতে চাইছে না, তো তখন আপনি টাচ স্টেপটি ফলো করলেন, বাচ্চার কাঁধে, বাচ্চার হাতে বা পিঠে হালকা করে আপনি হাত রাখলেন। তারপর আপনি টক স্টেপটি ফলো করলেন, আপনি বাচ্চাকে বললেন তুমি যেতে চাইছো না, বুঝতে পারছি তোমার হয়তো খুব ঘুম পাচ্ছে, এই মুহূর্তে হয়তো তোমার খুব বিরক্ত লাগছে স্কুলে যেতে। বাচ্চাকে বোঝার চেষ্টা করলেন আপনি এবং সেটা বাচ্চাকে প্রকাশ করলেন। তারপর আপনি টাইম স্টেপটি ফলো করলেন, বাচ্চাকে বললেন চলো আমরা 1 মিনিট শান্ত হয়ে দাঁড়াই। আরও একটি ছোট উদাহরণ দিই আপনাদেরকে। মনে করুন এমন কিছু বাচ্চা রয়েছে যারা ঘুম থেকে উঠেই দেখা যায় রেগে যায়, খুব কান্না করে। তখন আপনি কি করবেন? টাচ স্টেপটি আপনি ফলো করবেন, বাচ্চার কাঁধে, বাচ্চার হাতে বা বাচ্চার পিঠে আলতো করে হালকাভাবে আপনি হাত দেবেন। তারপর আপনি টক স্টেপে গেলেন। টক স্টেপে গিয়ে আপনি বাচ্চাকে বললেন তোমার ঘুম ভেঙে গেছে বলে খুব মন খারাপ হচ্ছে তাই না, খুব খারাপ লাগছে তোমার তাই না। এবং তারপর আপনি টাইম স্টেপে গেলেন। তখন 1 মিনিট আপনি বাচ্চাকে কুলে নিয়ে বসে থাকলেন, একটু 1 মিনিট আপনি হাঁটলেন, ঠিক আছে, 1 মিনিটের মধ্যে আপনি এই কাজটা করলেন। ম্যাজিক মনে হচ্ছে আপনার কাছে? কেন এই পদ্ধতিটি 60 সেকেন্ডে কাজ করে? বিজ্ঞান কি বলছে এ বিষয়ে? এ বিষয়ে 3টি বৈজ্ঞানিক ভিত্তি রয়েছে। প্রথমটি হচ্ছে কো-রেগুলেশন। জানি আপনাদের কাছে কঠিন মনে হচ্ছে, আমি একটু সহজ করে বলি। দেখুন, বড়দের কামনেস, বড়দের শান্ত হয়ে থাকা, সেটা দেখা যায় বাচ্চার মস্তিষ্কে কপি হয়ে যায়। দ্বিতীয় বৈজ্ঞানিক ভিত্তিটি হচ্ছে মিরর নিউরন অ্যাক্টিভেশন, মানে হচ্ছে আপনার শান্ত ব্যবহার দেখে সেও শান্ত হয়ে যায়। তৃতীয় বৈজ্ঞানিক ভিত্তিটি হচ্ছে ইমোশনাল লেভেলিং ইফেক্ট মানে হচ্ছে অনুভূতির স্বীকৃতি পেলে অ্যামিগডালা শান্ত হয়ে যায়। তো এবার আপনাদেরকে বলবো কিছু parenting মিস্টেক রয়েছে যা কিন্তু একদমই করবেন না বা করা উচিত নয়। সেগুলো হচ্ছে চিৎকার করা, জোর করা, মারধর করা, হুমকি দেওয়া এবং উপেক্ষা করা। এই সবগুলো যখন করা হয় তখন দেখা যায় বাচ্চার ট্যান্ট্রাম আরো বেশি বেড়ে যায়। কোরিয়ান পদ্ধতিতে বলা হয় connection first, correction later. Finally আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, বাচ্চার ট্যান্ট্রাম থামানোর জন্য সবচেয়ে শক্তিশালী উপায় হচ্ছে কানেকশন, কারেকশন নয়। আজই আপনার বাচ্চার সাথে এই ১ মিনিটের টাচ, টক এবং টাইম টেকনিকটি, মেথডটি চালু করে দিন। কাজ হলে বা কেমন রেসপন্স পেলেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিও, কতটুকু ইন্টারেস্টিং ছিল, কতটুকু ইনফরমেটিভ ছিল, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। Jasmin's Babycare Talk YouTube channel. যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনার রিলেটিভসদের সাথে, আপনার প্রিয়জনদের সাথে। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।